আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো একেবারে রেডিমেড কালেকশন, ফেব্রিক ইম্পোয়ার ব্র্যান্ডের একদমই নতুন luxury collection, ready to wear. এখানে চারটা কালার হবে অ্যাভেলেবেল, একদম নতুন কালেকশন, এগুলো একদম নতুন লঞ্চ করা। শুরুতে আমরা আমাদের সব কালেকশন দেখিয়ে দেবো। 2/53, 3/24 থেকে 25, Dhaka Elephant Road, Eastern Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। শুরুতে খুব ফাইন একটা কালার দেখাবো মাকার উপরে, খুবই চমৎকার, একদম জলপাই কালার। দেখুন আপনার নেক পোর্শনটা দেখুন কত সুন্দরভাবে জারদৌসি ওয়ার্ক করা, এখানে সুতা সিকোয়েন্স কালারফুল সুতা দিয়ে কিন্তু কাজ পাবেন, জারি সুতোর কাজ। এবং দামানে কিন্তু অনেক চমৎকার করে কিন্তু আপনার ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দামানে। এবং ভিতরে কিন্তু আপনার ইনার সেট আপ করা থাকবে, খুবই সফট কাপড়, খুবই সফট, একদম নিউ কালেকশন এগুলো। হাতাটা কিন্তু চমৎকার ভাবে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, ফুল হাতা ফুল আস্ত করা থাকবে। হ্যাঁ, ফ্রন্ট এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ব্যাক সাইড এরকম কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই সুন্দর। সেলোয়ারটা হবে একদমই ডিফারেন্ট, একদমই নতুন মডেল। এই দেখুন কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ, সামনে পিছনে কাজ করা পাবেন। এগুলো হচ্ছে আপনার প্লাজো স্টাইলে ঢোলা হবে। হ্যাঁ, ঢোলা স্টাইলে পায়জামা হবে। অনেক কাপড়ে কিন্তু খুঁজেন ঢোলা পায়জামাগুলা। হ্যাঁ, এখন কিন্তু ঢোলা পায়জামা কিন্তু একদম ট্রেন্ডিং, খুবই ভালো চলতেছে এখন, অনেক কাপড় চাচ্ছে। এবং এটা যে দোপাট্টা হবে, দোপাট্টা হবে একদমই পিওর শিফন, পুরো ড্রেসটাই পুরো শিফনের ভিতরে হবে। দুই সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে এবং সেটা সেটা কাজ পাবেন মিডল জুড়ে। খুবই চমৎকার এবং ওয়া কালেকশন, খুবই চমৎকার এবং ওয়া কালেকশন। প্রাইস থাকবে ধামাকা দিচ্ছি মাত্র মাত্র 5250 টাকা, মাত্র 5250 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন এটা হবে আরেকটা কালার, একই কাজটা একই আসবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। দেখুন কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ, নেকে কিন্তু আপনার গলায় কিন্তু কুচি করা থাকবে, খুবই সুন্দর এবং চমৎকার কালেকশন। প্রত্যেকটাই পায়জামা আমরা দেখিয়ে দিলাম, এই এরকম ঢোলা পায়জামা পেয়ে যাবেন, প্রত্যেকটা ঢোলা পায়জামা এবং কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাও দেখিয়ে দেবো। এই হচ্ছে দোপাট্টা, দেখুন কত সুন্দর, সাইড দিয়ে কিন্তু ওয়াও ভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সাইজের পাশে সব দিকে দোপাট্টা বড় পেয়ে যাবেন, মাত্র 5250 টাকা। প্রতিটা কালার কিন্তু অসাধারণ। এই দেখুন এই একটা কালার, অনেক সুন্দর অফ হোয়াইট কালার, কত সুন্দর মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর জারদৌসি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর সুতা সিকোয়েন্সের কাজ পাবেন। দামানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার কাজ করা পাবেন, ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ। একবার 38 থেকে নিয়ে 46 এর আপনারা নিতে পারবেন, 36 এর আপু থেকে নিয়ে একবারে 46 এর আপনারা নিতে পারবেন। প্রত্যেকটাই আপনার প্যান্টগুলো এরকম ঢোলা স্টাইলে হবে, ঢোলা পায়জামা হবে, ঢোলা পায়জামা হবে। এই হচ্ছে দোপাট্টা, বডি এবং দোপাট্টা হবে একদম লাক্সারি শিফনের ভিতরে হবে। হ্যাঁ, তার সাইড দিয়ে কাটওয়ার্ক করা পাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র 5250 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, স্কাই কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক কালার। দেখুন স্কাই কালার, খুবই খুবই সুন্দর এবং অসাধারণ, একদম নিউ কালেকশন আপুরা, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। নিচ দিয়ে দামানে কাটওয়ার্ক করে অল ওভার কিন্তু সুতো আর সিকুয়েন্স আপনার রেশমি সুতোর কাজ পাবেন। ফুল হাতা ফুল আস্তর করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক সাইডের কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একদম ঢোলা পায়জামার মতো হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিভাইডার স্টাইলে ডিজাইন হবে। এবং দোপাট্টা প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন, প্রত্যেকটা দোপাট্টা কাটওয়ার্ক পেয়ে যাবেন। জমিনে কিন্তু সেটা সেটা সিকোয়েন্সের কাজ পাবেন। খুবই সুন্দর এবং খুবই সুন্দর। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।